কথা রাখলেন অভিষেক, একশো দিনের কাজের টাকা পৌঁছে দিলেন বাড়ি বাড়ি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে একশো দিনের কাজের জব কার্ড হোল্ডার যারা যারা দিল্লিতে ধর্নায় গিয়েছিলেন সেই শ্রমিকদের বাড়ি বাড়ি টাকা পৌঁছে দেওয়া হলো। দলের সাধারণ সম্পাদকের নির্দেশে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস বৃহস্পতিবার সকালে নিজের বিধানসভা এলাকার মাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় ঘুরে ঘুরে সাংসদদের পাঠানো টাকা এবং শুভেচ্ছা বার্তা তুলে দিলেন সেই শ্রমিকদের হাতে। তৃণমূল নেতা কি বলছেন, জব কার্ড হোল্ডারদের তিনি টাকা তুলে দিয়েছেন, আসুন শোনাই।
যারা জব কার্ডে কাজ করেছিল মানে বিগত দু বছর আগে, ঠিক আছে, তাদেরকে আর্থিক সহায়তা দিল। কেননা তারা দিল্লিতে গেছিলো, গিয়ে তারা তাদের প্রাপ্য টাকার জন্য যে আন্দোলন হয়েছিল, তারা স্বেচ্ছায় গেছিলো, নিজের টাকায় টিকিট কেটে তারা দিল্লি গিয়ে সেই আন্দোলনে তারা যোগ দিয়েছিল। এবং তখন আমাদের দলের নেতা abhishek banerjee কথা দিয়েছিল যে যারা যারা এখানে এসছে, যারা এই আন্দোলন করছে, তাদের প্রাপ্য টাকাটা তিনি তার ঘাট দিয়ে দেবে।
ক্যানিং মহকুমা এলাকার মোট আঠেরো জনকে প্রথম দফায় টাকা পাঠানো হয়েছে। এদিন বাপ্পা মিস্ত্রি, অন্নপূর্ণা শিকারী, সতী মিস্ত্রির হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো টাকা তুলে দেন পরেশরাম দাস। সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই উদ্যোগে সকলেই খুশি। শোনাই আপনাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস কি বলছেন।
আজকে দেখুন, আমরা মাতলাওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে যেসব মানুষগুলো একশো দিনে কাজ করেছিল, যাদের ন্যায্য পাওনা মোদী সরকার, নরেন্দ্র মোদী, হিটলারি যে মানসিকতা, সেই মানসিকতা যে টাকা আটকে রেখেছিল, সেই টাকার দাবিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যারা জব কার্ড হোল্ডার এবং আমরা যারা দলের কর্মী সবাই মিলে দিল্লিতে ধর্ণা দিয়েছিলাম। টাকা যখন দিতে পারবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা আমাদের যে আমাদের ভাতা পাই আমি সাংসদ থেকে এবং আমার যে পার্টির যে আমরা সবাই মিলে কর্মীরা, নেতৃত্বরা এবং এমএলএ এমপিরা যে জমা দিই পার্টি ফান্ডে, সেই টাকা থেকে যারা আজকে দিল্লিতে ধর্নায় এসছেন, এই কষ্ট করেছেন, দিল্লি পুলিশ যে অরাজকতা করছে, আপনাদের উপর যে অত্যাচার করেছে, এর জবাব যে যতদিন কাজ করেছেন আমি তাদের হাতে, সরকার যদি না দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি না দেয়, আমি তাদের হাতে টাকা তুলে দেবো। এবং আজকের তিনি যে কথা দিয়েছিলেন, মানুষের হয়ে যিনি কথা বলেন, তার জন্য তো আজকে জনপ্রিয়তা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রত্যেকটা মানুষ যারা কাজ করেছে তাদের চিঠি এবং যে আর্থিক সহায়তা টাকাটা খামে করে পাঠিয়েছেন এবং আমরা তার বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে আমাদের দলে যারা নেতৃত্বরা আছি, যারা কর্মীরা আছি, তাদের বাড়িতে তুলে দিলাম।
অন্যদিকে স্থানীয় বিজেপি নেতা বলছেন, কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা বন্ধ করেনি, এখন লুঠের টাকা তৃণমূল নেতাদের বাড়ি থেকে বেরোচ্ছে। কি বক্তব্য বিজেপি নেতার সেটাও শোনাবো।
সেন্ট্রাল গভর্নমেন্ট একটি বারের জন্য একশো দিনের টাকা বন্ধ করেনি। যে পরিমাণ টাকা আজকের পশ্চিমবঙ্গ সরকারকে পাঠিয়েছে সেই পরিমাণ টাকা আজকের কাজের নামে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা লুট করেছে। আর সেই লুটের টাকা সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের মন্ত্রীদের ঘর থেকে বেরোচ্ছে, সমস্ত বিশ্বের মানুষ আজকে দেখছে। আজকের ক্যানিং বিধানসভার বিধায়ক যিনি একশো দিনের নাম করে যে টাকাটা উনি দিয়েছে, এই সমস্ত হচ্ছে জনগণের লুট করে জমিয়ে রাখা টাকা তারা আজকে মানুষকে দিয়ে আবার জনসম্মুখে আসতে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে জনগণের পেটে, মেহনতি মানুষের পেটে লাথি মেরে এই সমস্ত নেতা বিধায়করা আজকের সমস্ত টাকা লুট করে তারা রেখেছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে মানে সেই টাকাটা দিতে হবে, এর কোনো বিষয় নেই। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতারা আজকের মানুষের সিম্প্যাথেটিক পাওয়ার আশায় লুট করে নেওয়া টাকাগুলো জমিয়ে রেখেছে, সেই টাকা থেকে আজকে তারা দিচ্ছে। মহৎ উদ্দেশ্য নেই। আমরা এই সমস্ত দুর্নীতিগ্রস্ত যে সমস্ত তারা জনগণের কোটি কোটি টাকা লুট করেছে, সেই সমস্ত লুট করে জমি রাখা টাকাগুলো জনসমক্ষে বিলিয়ে দিক, এটা আমরাও চাইছি।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি রিপোর্ট তুলে ধরলো দেখব।
ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং নির্দেশে দিল্লিতে গত অক্টোবর মাসে ধর্ণা দিয়েছিলেন একশো দিনের কাজের জব কার্ডধারীরা। দিল্লিতে ধর্ণা দিয়েছিলেন নিজেদের প্রাপ্য টাকার দাবিতে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই প্রাপ্য টাকা এখনও পর্যন্ত ফেরত দেয়নি। রাজ্যের তরফ থেকে বারবার অভিযোগ করা হয়েছে কেন্দ্রীয় বঞ্চনার শিকার হচ্ছে রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা বারে বারে এ নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের বকেয়া টাকা ফেরত দেয়নি রাজ্যকে। এর ফলে রাজ্যের যে সমস্ত জব কার্ডধারীরা রয়েছেন তারা সে টাকা ফেরত পাননি। কিন্তু দিল্লিতে তৃণমূল কংগ্রেসের ডাকে যে সমস্ত জব কার্ড হোল্ডাররা দিল্লির রাস্তায় ধর্ণা দিয়েছিলেন, তাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যদি কেন্দ্র টাকা না দেয় তিনি নিজে টাকা দেবেন সেই সমস্ত জব কার্ডধারীদের। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন কথা দিয়েছিলেন তেমনই কথা রাখলেন। দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত জব কার্ড হোল্ডাররা দিল্লির রাজপথে সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্ণা মঞ্চে গিয়েছিলেন, তাদেরকে টাকা ফেরত দিতে শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক পরেশরাম দাসকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অফিস থেকে টাকা পাঠিয়েছেন এবং তার সাথে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন একশো দিনের কাজের শ্রমিকদের জন্য।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস সেই টাকা এবং শুভেচ্ছা বার্তা ক্যানিংয়ের যে সমস্ত মানুষজন দিল্লির রাস্তায় সেদিন গিয়েছিলেন ধর্ণা দিতে, তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দেন, তাদের পাশে থাকার বার্তা দেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিলেন সেই কথা যে তিনি রেখেছেন সেই বার্তাও দেন জব কার্ডধারীদের। সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সংগঠনকে আরও শক্তিশালী করতে, মানুষের প্রতি তৃণমূলের আস্থা যাতে বজায় থাকে সেই জন্যই কার্যত এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে কিন্তু মনে করা হচ্ছে, মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার শুধুমাত্র ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্র নয়, এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যান্য যে সমস্ত বিধানসভা ক্ষেত্র রয়েছে, বাসন্তী, গোসাবা, ক্যানিং পূর্ব, কাকদ্বীপ থেকে শুরু করে সাগর এবং অন্যান্য যে সমস্ত এলাকাগুলি রয়েছে, সব জায়গাতেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে প্রতিনিধিরা পৌঁছে গিয়েছেন। সেখানকার বিধায়করা এই সমস্ত একশো দিনের কাজের শ্রমিক যারা দিল্লির রাজপথে সেদিন ধর্নায় বসেছিলেন, তাদের হাতে তাদের একশো দিনের কাজের যে প্রাপ্য টাকা তা তুলে দেন। পাশাপাশি তাদের পাশে থাকার বার্তা দেওয়া হয়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনটাই বার্তা দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রাখার জন্য তিনি আবেদন জানিয়েছেন সেই সমস্ত জব কার্ডধারীদের কাছে। পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত কর্মসূচি রয়েছে সাধারণ মানুষের জন্য, রাজ্যবাসীর জন্য, সেই সমস্ত কর্মসূচির সুবিধা যাতে এলাকার মানুষ পান সেই বার্তাও দেওয়া হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করছে রাজ্যের সাথে, এখনও পর্যন্ত আবাস যোজনার ঘরের টাকা থেকে শুরু করে একশো দিনের কাজের টাকা এখনও পাচ্ছে না রাজ্যের মানুষজন, তার জন্য কেন্দ্রীয় সরকারকেও কিন্তু দুষেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এদিন সমস্ত এলাকার বিধায়করা নিজের এলাকায় এলাকায় গিয়ে এই সমস্ত মানুষদের হাতে টাকা, শুভেচ্ছা বার্তা যেমন পৌঁছে দিয়েছেন, তেমনি তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। একদিকে যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ছে, গ্যাস থেকে শুরু করে অন্যান্য পেট্রোপণ্যের দাম বাড়ছে, সে বিষয়েও কিন্তু কেন্দ্রীয় সরকারকে দুষেছেন স্থানীয় বিধায়করা। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস তিনি নিজে এই সমস্ত জব কার্ড হোল্ডাররা যারা তার বিধানসভা ক্ষেত্র এলাকাতে রয়েছেন তাদের বাড়ি গিয়ে গিয়ে তাদের হাতে একশো দিনের কাজের যে বকেয়া টাকা যা অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন নিজের তহবিল থেকে, সেই টাকাই কিন্তু তাদের হাতে পৌঁছে দেন। বিধায়ক পরেশরাম দাস জানিয়েছেন, কেন্দ্রীয় বঞ্চনা উপেক্ষা করে সাধারণ মানুষ যাতে কোথাও কোনো রকম অসুবিধার মধ্যে না পড়েন সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে তিনি নিজে সেই টাকা তাদেরকে ফেরত দেবেন যদি কেন্দ্র টাকা না দেয়। আর সেই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেন সেই কথা তিনি রাখেন। এর আগেও তিনি তাই করেছেন এবং এবারও তার জলজান্ত উদাহরণ আজকের দিনের এই ঘটনা, সেই বার্তাই দিয়েছেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে দীর্ঘদিন মানুষের জন্য এই কাজ করে যেতে পারেন, মানুষের পাশে থাকতে পারেন, তার সুস্থতা, তার দীর্ঘায়ু কামনা করেছেন বিধায়ক পরেশরাম দাস। অন্যদিকে এদিন তৃণমূল কংগ্রেস কর্মীরাও যথেষ্ট খুশি, তাদের দলের সর্বভারতীয় যে সাধারণ সম্পাদক তিনি যে কথা দিয়ে কথা রেখেছেন তাতে এই দরিদ্র দুস্থ অসহায় মানুষগুলো তারা অন্তত এই টাকা দিয়ে নিজেদের কাজকর্ম চালাতে পারবে, নিজেদের যে সমস্ত অভাব অভিযোগ সেইগুলো মেটাতে পারবেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তাদের কথা মনে রেখে তাদের যে বকেয়া টাকা, প্রাপ্য টাকা, পাওনা টাকা সেগুলো ফেরত দিয়েছেন, তাতে কিন্তু তারা যথেষ্ট খুশি এবং আগামী দিনে তারা তৃণমূল কংগ্রেসের সাথেই থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবেন, সেই বার্তাও কিন্তু তারা দিয়েছেন। আর এটাই কার্যত রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছেন যে সামনেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে সাধারণ মানুষের ভরসা যাতে তৃণমূল কংগ্রেসের ওপরে থাকে, সেই ভরসা সেই ভরসা জোগাতেই কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা রাখলেন এবং সেই নির্দেশ মতো তিনি যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সাধারণ মানুষকে, সেই মতোই কিন্তু প্রতিশ্রুতি পূরণ করলেন।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।